পাচার কাপড় মাথায় নিয়ে ব্লু জোনে নামলাম। আজকে খেলা হবে ব্লু জোনের হাগলুদের টুনটুনি নিয়ে। প্রথমেই haglu টুনটুনিতে গুলি করে চোখ আন্দার করে দিলাম। এরপর আর haglu দেখতে পাচ্ছ সাইনবোর্ডের উপরে নাইমা কিন্তু মরতেছিল, তো ওরে চড়াই ওর মুত আটকায় দিলাম একদম। ব্লু জোনে যে কয়টা haglu নামছে সব কয়টা haglu টুনটুনি আমি টিপে টিপে ফাটাবো। বাতি যে আসছে আমি বটলাপুরের মারতে, আমি যে কোন লেভেলের পুরো প্লেয়ার। কিরে ভাই, এটা পিছন থেকে আসলো কোন থেকে? আমার কাছে ছোট্ট শটগান, তাই পিছনে চলে আসলাম। আমি এখন সেফ জায়গায়, এখন কেরা আসবে আয়। বিষয়টা আমি মানতেই পারতাছি না। ব্লু জোনের রাজা হচ্ছে আমি, আর আমার টুনটুনির মধ্যে ঘুষি দিল, এত বড় সাহস কার? বিষয়টা আমি মানতেই পারতাছি না। তার আগে একটা হাগলুরের সামনে পায়ে গেছি, ওরে আগে চড়াই কিল করে নই, তারপরে আমি বিষয়টা দেখতাছি। হতে পারে অতি আমার হয়তো ঘুষি দিছিল। তোরে অলরেডি দেখতে পাচ্ছ ওর টুনটুনির মধ্যে আগুন ধরাই দিছি, কিল অলরেডি হয়ে গেছে। ভাই ব্লু জোনের হাগলুদের এখন এমন মাইর দিব পাছার কাপড় মাথায় উঠে দৌড়াবে। ভাই দেখে মনে হইতেছে পুরো প্লেয়ার, কিন্তু কানশিয়ার মধ্যে এমন এক চর দিমু লবিতে চলে যাবো। ডাবল স্নাইপার তো নাই, সিঙ্গেল স্নাইপার দিয়ে কোপদা দেখতে পাচ্ছ লবিতে পাঠাই দিলাম। অবশেষে ডাবল স্নাইপার পাইয়া গেছি। এইবার ভিটুকে আমার কাছ থেকে খেলা শিখবো, দেখবা কোন লেভেলের কোপটা দেই। এই তো মানজার মধ্যে একটা দিছি। কি রে ভাই, এতুরি কোপ দেওয়ার পরও শালারে মারতে পারলাম না। ও কিল হয়ে গেছে। যাই হোক ফাইনালি কিলটা পাইছি। ভাই ক্লক টাওয়ারে আসছি, দুই haglu দেখতে পাচ্ছ ডপ লুট করা নিয়ে কি যে ফাইট বাজাইছে, কিন্তু আমি মাঝখান থেকে ঠাটপাটি করবো। কি রে ভাই, হালার কপালের মধ্যে লাগলো না কে? যাই হোক বডি ট্যাপ দেওয়া নানি গয়তো পাঠাই দিছি। আর একটা কভারে দাঁড়ায় রয়েছে। ভাই আমি যে স্নাইপার চালাই, বিটুকের আব্বা আমি, আমার সামনে ওনাকে এনিমি টিকতে পারবো নাকি? এই তো চাপার মধ্যে বাইরে দেখতে পাচ্ছ লবিতে পাঠাই দিলাম। ভাই ডাবল স্নাইপার হাতে নিছি, এইবার দেখতে পারবো আসল খেলা, ওরা দোরা কোপ হবে। বটলাপুর ওরা এখনো যারা ভিডিওতে লাইক করে নাই অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভাই দেখতে পাচ্ছ এক haglu আমার সাথে লুকোচুরি করতেছে, ওর মাথা দিলাম একদম চড়ে গিলু ভাই করে। মনে হয় না এই কিলটা পামু, তার কারণ শালার কাছে ইনজেকশন রয়েছে। দাঁড়াও গু ঢেল দেই, আপাতত এইটা ঢেলতে দেখি ওরে মারতে পারি কিনা। ভালোই তো মোটামুটি ড্যামেজ দিতেছে। তো শালায় কি এখন বের হবে? বের হইলে তো আজকে ওর খবর আছে। ওই তো ওই সাইড দিয়ে বাইরে গেছে। আসো বাতিজা তোমার নিয়ে তো ওয়েট করতেছে। আরেকটা গুডেল দিলাম। এইবার বাতিজা খালি তুমি ওই জায়গায় থাকো, এই যে দিয়ে দিলাম একদম স্নাইপার দৌড়া দৌড়া খুব দিয়ে কিল করে। ভাই স্নাইপার যে আমি ভিটুকের চাইতে ভালো চালাই এটা সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নাই। আর আমি বটলাপুরও মনে করলাম যে স্নাইপার এক নাম্বার কিং, তো এই শালার প্রতি রেম হইতেছে না কেন? আরে ভাই এটা বলদ মনে হয়। যাই হোক এটার ফাটাফাট ক্লিয়ার করে দেই, আমার সামনে একটাও ঠিকতে পারবো না আজকে, সব খাইয়ে ফেলাম একবার স্নাইপার দে।